আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে টাকা ধার দেওয়া বা হাওলাত দেওয়া নিয়ে কিছু কথা বলবো। আশা করছি এই কথাটা মানে আপনাদের কারোর সাথে মিলে যাবে। এরকম ঘটনা বা এরকম মানে পরিস্থিতির সম্মুখীন হয়তো বা আপনারাও হয়েছেন। আমার এই ভিডিওটি যদি দেখে ভালো লাগে বেশি বেশি শেয়ার করে দিবেন, এই ভিডিওটি যেন সবাই দেখতে পারে। তো টাকা যখন মানে গ্রামে, বিশেষ করে গ্রামে এই মানে জিনিসটা বেশি হয়। গ্রামে দেখা যাচ্ছে যে অনেক মানুষ আছে হঠাৎ ধার করতে আসে, হাওলাত নিতে আসে, আসে কত না মানে অনুরোধ বাহানা করে যে এই আমার উপকারটা করেন, আমাকে এক হাজার টাকা দেন বা পাঁচশো টাকা দেন বা দুই হাজার টাকা দেন, আমি অমুক দিন দিব, মানে এই ঋণ কোনো দিন শোধ করতে পারবো না, এই উপকারটা করেন। কিন্তু কিছুদিন পর যখন যেদিন টাকা দেওয়ার ডেট থাকে, ওই ব্যক্তিকে আর আপনি মানে যে খুঁজে পাবেন না, মানে আপনার আপনার কাছে আর ধারে কাছে আসবে না ওই ব্যক্তি। আবার আপনি যখন ওই টাকাটা নেওয়ার জন্য তাকে কটু কথা বলবেন, তখন এমন পর্যায়ে তার সঙ্গে একটা তর্ক বিতর্কের মুখোমুখি হবেন আর খারাপ সম্পর্কের সৃষ্টি হবে। তাহলে এতে আমরা কি বুঝতে পারি, কি বুঝতে পারতেছি যে কাউকে যদি টাকা ধার দেন বা টাকা হাওলাত দেন তাহলে কি হয়, গন্ডগোল হয়। টাকা ধার দিলে বা হাওলাত দিলে মানুষের সাথে গন্ডগোল হয়। তো আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, অনুরোধ, যদি এরকম ঘটনার সম্মুখীন হয়ে থাকেন, যতদূর মানুষকে ধার দিছেন, হাওলাত দিছেন, যদি কারোর সাথে সম্পর্ক যদি নষ্ট করতে না চান তাহলে টাকা কাউকে ধার দিবেন না। হ্যাঁ, মানুষ মাত্রই চলাফেরার তাগিদে একে অপরের দ্বারে যাইতে হয়, একে অপরের সম্মুখীন হতে হয়। সেই ব্যক্তিদের দেখে ধার বা হাওলাত দিবেন যারা, যাদের আত্মসম্মান বোধ আছে। মানে যে ব্যক্তিটাকে আপনি সাহায্য করতেছেন, টাকা ধার দিয়ে হেল্প করতেছেন, সে তার মানে বিপদ যাওয়ার সাথে সাথে আপনার কথা মানে যেদিন দেওয়ার কথা ছিল নিজে এসে দিবে, এরকম লোক দেখে দিবেন। তাছাড়া অন্য ব্যক্তিদের টাকা ধার দিবেন না, যারা ছেঁচড়া, মানে টাকা ধার দেওয়ার পর আর খোঁজ পাওয়া যায় না, এরকম ব্যক্তিদের টাকা ধার দিবেন না। এই ভিডিওটা করার মানে উদ্দেশ্য, আমি নিজে, আমি ইমতিয়াজ নিজে এটা সম্মুখীন হয়েছি। আমার গ্রামেরই একজন বিপদে পড়ছিল, বিপদে পড়ছিল, সে মানে ওই দিন আনে দিন খাবে, হ্যাঁ গাড়ি, হ্যাঁ চার্জার গাড়ি চালাইতো, সে দিন আনে দিন খাবে, সেই ব্যাটারিটা যে চেঞ্জ করবে, এই ব্যাটারিটা চেঞ্জ করতে পারতেছিল না। আমি তাকে হেল্প করছি, তাকে হেল্প করছি, অর্থ দিয়ে হেল্প করছি, যে নির্দিষ্ট একটা সময় পর ওই টাকাটা দিতে চাইছে, কিন্তু ওই ওই উপকৃত হওয়ার পর থেকে যখনই আমি টাকা চাইতে যাইতাম তার সঙ্গে একটা তর্ক বিতর্কের সম্মুখীন হইতাম। আজ না কাল এই সেই করতে করতে এমন অবস্থায় সে টাকা দিছে, মানে দেওয়ার কথা এক মাস পর, দিছে দুই বছর পর, তাও অবশিষ্ট আরো প্রায় চার হাজার টাকা তার কাছ থেকে পাই। তো এমন পর্যায়ে সে মানে তার কাছে আবার টাকা মানে আমি চাপ প্রয়োগ করলে সে বলে আমি দিতে পারবো না টাকা। তো তাকে আমি মানে আল্লাহর হস্তে ছেড়ে দিছি, তাকেও আল্লাহর হস্তে ছেড়ে দিছি। তো আমার বাস্তব এই ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করছি এরকম ঘটনার সম্মুখীন অনেকেই হয়েছেন, এজন্যই আজকের এই ভিডিওটি মানে করা, আপনাদের সঙ্গে এই আবেগটা শেয়ার করতেছি। তো গ্রামে এই ঘটনাগুলো বেশি ঘটে, কেউ বিপদে পড়লে খুব আসে অনুরোধ করে যে এই সেই উপকারটা করেন, কত অনুরোধ করে, কিন্তু বিপদ পাড়ি যাওয়ার পর আর তার মানে কোনো পাত্তা পাওয়া যায় না, কোনোভাবে তাকে খোঁজ মানে তার খোঁজ পাবেন না আর। তো এজন্যই আমি নিজে এই পরিস্থিতির সম্মুখীন হয়েছি, এজন্য এই ভিডিওটা আপনাদের দর্শক ভাইদের উদ্দেশ্যে এই ভিডিওটা করতেছি। এটা একটা সমাজের একটা ঘটনা আমি তুলে ধরতেছি, তো কেউ মানে অন্যভাবে নেবেন না, জাস্ট আমার একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আশা করছি ভিডিওটি সবার মানে ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।